Great honor to have Prime Minister Modi of India. He is a, a great friend of mine for a long time.
Russia থেকে তেল কেনার জেরেই শুরু হয় ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা।
We've had a wonderful
নয়াদিল্লির পণ্যে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্কও আরোপ করে ট্রাম্প প্রশাসন। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মেরামতে রুশ তেল কেনা বন্ধ করে দিয়েছে মোদী সরকার বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. স্থানীয় সময় বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের একথা জানান তিনি। মোদির এমন সিদ্ধান্তকে বড় পদক্ষেপ বলেও মন্তব্য করেন Trump.
relationship. He just said that two days ago, as you know. We have a great relationship.
একই সঙ্গে পরবর্তী পদক্ষেপ হিসেবে চীনকেও একই কাজ করতে রাজি করানোর চেষ্টা করবে যুক্তরাষ্ট্র বলেও জানান তিনি।
No, we were not happy with him buying oil from Russia because that lets I want to see it stop. So I was not happy that India was buying oil. And he assured me today that they will not be buying oil from Russia. That's a big stop.
তবে ট্রাম্পের এ দাবি প্রত্যাখ্যান করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র Randhir Jaiswal সাফ জানিয়ে দিয়েছেন, দেশের জ্বালানি নীতিতে জাতীয় স্বার্থই সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে।
Field report on protests in several areas of Along with other issues we discussed
বলেন, আমদানি নীতি একমাত্র ভারতীয় ভোক্তার স্বার্থে পরিচালিত হয়।
in New Delhi from ninth to fifteenth of October.
ভারতের দাবি, জ্বালানির দাম স্থিতিশীল রাখা এবং সরবরাহ নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য।
जाने अनजाने हमारी रोजमर्रा की जिंदगी में बहुत सी विदेशी चीजें जुड़ गई, हमें पता तक नहीं।
তাই বাজারের পরিস্থিতি অনুযায়ী তারা তেলের উৎস বহুমুখীকরণে কাজ করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গেও জ্বালানি সহযোগিতা বাড়ানোর আলোচনা চলছে বলেও নিশ্চিত করে নয়াদিল্লি।
हमारे जेब में कंघी विदेश।
এদিকে ট্রাম্পের মন্তব্যকে ঘিরে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও শুরু হয়েছে বিতর্ক। কংগ্রেস নেতা Rahul Gandhi অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পকে ভয় পান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকেই ভারতের হয়ে ঘোষণা দিতে দিয়েছেন যে দেশটি আর Russia থেকে তেল কিনবে না।
Turban with the turban? What do they do? Turban the,
রাহুলের অভিযোগ, ট্রাম্পের একের পর এক অপমান সত্ত্বেও মোদী তাকে অভিনন্দন জানিয়ে যাচ্ছেন, যা দেশের মর্যাদার সঙ্গে সাংঘর্ষিক বলেও মনে করেন তিনি।
the fight is about whether he, as a Sikh, is going to be allowed to wear his turban in India, or he as a Sikh is going to be allowed to wear a kada in
Yasmin Ananya, সময় সংবাদ।